হ্যালো বন্ধুরা, সেদিন গেছিলাম আমার এক মামার বাড়িতে, তাই আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। দেখো মা কাকিমা রেডি হয়ে গল্প করছে, আর সেই সুযোগে আমিও একটা বুনুর সঙ্গে গল্প জুড়ে দিয়েছি। ওর বয়স হিসেবে ও কিন্তু অনেক কিছুই বোঝে, বড় হলে ও খুব চালাক চতুর হবে। আর দেখো ওর মা কাকিমা ওকে কত সুন্দর করে কাজল পরিয়ে দিয়েছে। তো দেখো ফাইনালি দুজন টোটোতে উঠেও পড়েছে এবং খুব সুন্দর করে বসেও পড়েছে। তারপর আমরা উঠলাম আর চলো যাওয়া যাক। আর এইদিকে দেখো রাস্তায় কাজ চলছে, আবার বৃষ্টিও তার কাজ অনবরত চালাচ্ছে। আর এই দুইয়ে মিলে মিশে এই কাদা কাদা অবস্থা বানিয়ে দিয়েছে। তো যেতে যেতে বুনু মাসিদের সঙ্গে দেখা হয়ে গেল, ওরা রাস্তায় দাঁড়িয়েছিল। আর এইদিকে দেখো আমাদের বাজারে মায়ের মন্দির বানানোর কাজও চলছে। জয় মা শ্যামা, সবাইকে ভালো রেখো মা। তো বাজার পেরিয়ে চলে আসছি, আর মহারানীকে দেখো আমার ভিডিও দেখছে আর কমপ্লিমেন্ট দিচ্ছিল আর বলছিল এই ভিডিওটা ওর নাকি সব থেকে বেশি পছন্দ হয়েছে। তো হাসি ঠাট্টা তামাশা করতে করতে যাচ্ছিলাম। এবার দেখা হয়ে গেল তেত্রিশ কোটি দেবতার সাথে। এখানে অনেক ঠাকুর রয়েছে, তার মধ্যে দেবাদিদেব মহাদেবও রয়েছেন এবং এখানেও শ্রাবণ মাসে জল ঢালা হয়। এইদিকে আমার বর মহাশয় আবার ফোন করেছিল, ওনার সাথে আমি কথা বলছিলাম, এটা আবার মহারানী তুলে নিয়েছেন। তো যেতে যেতে রাস্তায় এক বোনের সাথে দেখা হলো, ওর মেয়ে আমার কোলে আসতেই চাচ্ছিল না। তো তারপর একটু দোকানে ঢুকে টুকটাক জিনিস নিয়ে পৌঁছে গেলাম মামার বাড়িতে। আর অনেকদিন পর গেছিলাম, তাই অনেক গল্প পড়েছিল, তাই বসে বসে সবাই গল্প করছিল। আর দেখো ভাই জল্পেশ মন্দিরে গেছিল, তাই প্রসাদ আর সুতো এনেছে।